হয়তো বাংলাদেশের মালিক হতে পারে, কিয়ামত পর্যন্ত ক্ষমতায়ও থাকতে পারে, সব কিছুর আয়ত্তে থাকতে পারে, কিন্তু ওর জীবন বিফল। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জীবন সম্পর্কে ধারণা নিতে চাও, জানো এটা কি? এটা খেল তামাশা, রং তামাশা। ছোটবেলা থেকে খাবার খাচ্ছ, পায়খানা করছো, মাটির সাথে মিশে যাচ্ছে, বিয়ে করছো, ছেলে মেয়ে হচ্ছে, বড় হচ্ছে, কয়েকদিন পরে মারা যাবা। এই জমিনে নতুন মানুষ এসে আবার চাষ করবে, তারাও বিদায় নেবে, আবার নতুন মানুষ আসবে। এই দুনিয়া মাঝখান থেকে আখিরাতের বিশাল জীবনের পুঁজি তৈরি করার জন্য যে সময়টা দিয়েছিলাম, এটা তুমি নষ্ট করে ফেলেছো। এই জন্য মাতাউল গুরুর দিয়েছেন। এটা একেবারে খেল তামাশা, রং তামাশা, ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু না। আপনি এই ধোকার ভেতরে পড়ে আমার আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। মনের পরিবর্তন ঘটান। আল্লাহর নাম শুনলে যদি, আল্লাহর জিকির, আল্লাহর কোরআনের কথা শুনলে আপনার অন্তরাত্মা কেঁপে না ওঠে, আপনি যদি ভয় না পান, আপনার কিন্তু ঈমান নেই, আপনি জিরোতে আছেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের আয়াত তেলাওয়াত হলে যাদের ঈমান এতটুকু আছে তাদের ঈমান বাড়বে। কে বলছে? আমাদের ঈমান আজ বাড়ে না, কারণ আমরা কোরআনের আয়াত ওইভাবে শুনিও না, বুঝিও না। কান সুখের জন্য হয়তো অনেকে শোনে, এক কান দিয়ে আর এক কান দিয়ে বের করে দেয়। আমি কিন্তু ওই জায়গায় তাফিদু মিনাদ দামি বলার আগে দিয়েছিলাম, মানুষ তারা উপলব্ধি করতে পারে, অনুধাবন করতে পারে। সামিউ ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক। যারা পরিচিত হয়, যারা জানে যে হ্যাঁ হক কথাগুলো হক সত্য, এটা আমির হামজার মুখ দিয়ে যদিও বের হচ্ছে, ও তো অ্যাডভার্টাইজ করছে, আসল কথা কিন্তু আল্লাহর। এটা একশো ভাগ যারা বিশ্বাস করে, এই যে এখন রাত, কোন মানুষের যদি বিবেক থাকে, ওকে যদি আপনি অস্ত্র নিয়ে বলেন এই বল এটা দিন, ওর যদি বিবেক থাকে ওকে বলবে এটা কি? এটা যেমন রাতকে আপনি রাত বলছেন, দিনের বেলাকে আপনি যদি বলেন এটা রাত বারোটা, বলবেন না আপনার যদি বিবেক থাকে। এই বিশ্বাস আপনি দেখে দেখে যেমন অর্জন করলেন, মহান আল্লাহর প্রতিটি কথা রাতকে রাত দিনকে দিন যেভাবে বিশ্বাস করেন, তার চাইতে বেশি বিশ্বাস করা লাগবে। মিম্মা আরাফু মিনাল হক, যারা এভাবে সত্যকে সত্য বলে জানে, আমার আল্লাহ কি বলতে চায়, তাদের ঈমান আল্লাহ বলেন বাড়বে। কে বলছে? আজকে যদি আমরা ওইভাবে শুনতে পারি, এক ঘন্টায় যথেষ্ট, আমাদের ঈমান বাড়বে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হওয়ার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে যখন সূরা রহমান নাযিল হয়েছিল, আল্লাহর নবী বলেন, কে পারবে সূরা রহমান পড়তে? হযরত আব্দুর রহমান হযরত আব্দুল্লাহ বিন মাসউদ এগিয়ে আসলেন, হে নবী আমি পারি। আপনার মুখ থেকে এই মাত্র আমি শুনলাম। শোনার পরে তিনি তেলাওয়াত করছিলেন জবান খুলে দিয়ে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তার জীবনী পড়তে গিয়ে আমি পেয়েছি এই হাদিসের ব্যাখ্যায় তিনি যত পড়ছিলেন তত তার ঈমান যা ছিল ওটা আরো বৃদ্ধি হচ্ছিল। ঈমান বৃদ্ধি হতে হতে এমন পর্যায়ে পৌঁছিয়েছে, আবু জেহেল আওয়াজ শোনার পরে তার কানের উপরে দিয়েছিল থাপ্পড়, এক থাপ্পড়ে তার এই কানটা গিয়েছে কালা হয়ে, দরদর করে রক্ত ঝরছিল কান দিয়ে। আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, হে রাসূল, আপনি পড়তে বলেছিলেন, আমি পড়েছিলাম, আপনার আয়াত ছিল জাদাতহুম ঈমানা, কোরআন শুনলে নাকি ঈমান বেড়ে যায়। আমি পড়তে পড়তে আমার ঈমান বাড়ছিল, মাঝখান থেকে আপনার চাচা আবু জেহেল আমার এই অবস্থা তৈরি করে দিয়েছে। নবীজি কানের দিকে তাকিয়ে দেখলেন দরদর করে রক্ত ঝরছে। দৃশ্য দেখে আল্লাহর নবী নিজেও কাঁদলেন। ওদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদতেছে, বিশ্ব নবীও কাঁদে। এর মাঝখানে হযরত জিবরাইল এসে ওই দিন তিনিও কাঁদছিলেন। বদরের ময়দানে যেদিন দুইজন বালকের হাতে আবু জেহেল পিটানি খেয়ে চাবুকের আঘাত খেয়ে, চাবুক বলতে তরবারি, ওই যে খেজুর পাতার খেজুরের ডাল, এটা অস্ত্র বানিয়ে তার মা হাতে দিয়েছিল মাজ এবং মুআব্বিজকে। এ দুই ভাই আবু জেহেলকে পিটিয়ে একেবারে বরফের মতো ফ্রিজ মার্কা ঠান্ডা করে রেখে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের একেবারে গলদেশের উপরে, বুকের উপরে বসার পরে ডাক দিয়ে বলছে, দেখো এখনো সময় আছে, কালেমাটা পড়ে নাও। এ কঠিন অবস্থাতে যদি আবু জেহেল ওই সময় আল্লাহর কালেমাটা স্বীকার করে নিত, আমার আল্লাহ তাকে ওই সময় মাফ করে দিত। ওই সময় ওর বৃদ্ধি আরো বেড়ে গেছে। আল্লাহর নাম শোনার পরে যে বলেছে কালেমাটা পড়ে নাও, ও কালেমা পড়া দূরের কথা, ওর বৃদ্ধি আরো বেড়ে গেছে। ও বলছে, মোহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমারে করতে পারে না। হযরত ইবনে মাসউদ বলেন, ঠিক আছে, তোমাকে আমি আরেকটু সময় দিলাম, চিন্তা ভাবনা করো। এক দৌড়ে নবীজির কাছে গেলেন, তাঁবুর দিকে তাকিয়ে দেখলেন আল্লাহর নবী মোনাজাতে হাত তুলে আছেন। দৌড়িয়ে এসে বলে, সময় আছে এখনো, কালেমাটা পড়। আবার একই কথা, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ তোদেরকে জাদু করলেও আমার পর্যন্ত আসতে পারে নাই। দ্বিতীয়বার বলছে, ঠিক আছে, তোরে আরেকবার সময় দিলাম, পড়।
তিন নাম্বার বারো একই কথা যখন জানিয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, না, তোর আর সময় দেওয়া গেল না, বারবার জাদুর কথা বলিস, তোরে আমি জাদু এবার দেখাবো। তরবারি বের করে যখন গলার ভেতরে লাগিয়েছে, আবু জেহেল মাথা উঁচু করে বলছে, ইবনে মাসউদ, কে তুই? যা করছিস তাড়াতাড়ি কর, কিন্তু আমার গলাটা একটু বড় করে কাট। কেন? মানুষ যেন দেখে বসে যেটা নেতার মাথা। আপনি টের পাচ্ছেন কি বলছি? মরে যাচ্ছে তাও তেজ কমছে না। যাদের কপালে হেদায়েত নেই, এটা আমার আল্লাহর ইলমে জানা আছে। এই মানুষগুলোকে আমি আমির হামজা কেন, নবীজি এসে এখানে ওয়াজ করলো তাদের পরিবর্তন হবে না। সুতরাং আমির হামজার ওয়াজ সবার জন্য না, যাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, যাদের ঈমান থাকলে ঈমানটা আরো বেড়ে যায়, যারা আল্লাহর ধমকের ভয় করে, ফাযাক্কির বিল কোরআনি মা ইয়াখাফু ওয়াঈদ, এই মানুষগুলোর কোরআনের আলোচনায় অবশ্যই অবশ্যই পরিবর্তন আসবে, তাদের নাড়া দেবে অন্তরে। বিশ্বনবীর কাছে মাথাটা নিয়ে যাবেন, আনন্দ পাবেন নবীজি এই কারণে। মাথাটা ধরে টান দেয়, দেখে না মাথা নড়ে না। ইবনে মাসউদ চিন্তা করলেন মাথার কয় কেজি ভারী হতে পারে, যত নাড়াচাড়া করিয়ে তো যায় না, কি করা যায়? কাছে রশি ছিল, দড়ি ছিল, কান কানের ভেতরে এক কানের ভেতরে ছিদ্রি করেছে ওই তরবারির আগা দিয়ে, রশি ঢুকিয়ে টাইট করে বেঁধেছে। টান দেয়, দেখে না নড়ে না। চিন্তা করলেন রশিদ তো আর একটা মাথা আছে, কান তো আর একটা আছে, আর এক কানে ফোঁটা করলেন রশি দিয়ে, এই তরবারির আগা দিয়ে ছিদ্র করে ওর ভেতরে দিলেন রশি, টাইট করে বেঁধে অগ্রভাগ ধরে এবার টানে, মাথা নড়ে। আল্লাহ বোঝাতে চায় কোরআনে কারীম তেলাওয়াত করে ঈমান বাড়াবে। অপরাধে এই লোকটার একটা কান দুনিয়াতে দুই থাপ্পড় দিয়ে নষ্ট করে দিয়েছিলি, আজকে তার হাতে তোর দুইটা কান আমি দুনিয়ায় ছিদ্র করে দেখিয়ে দিলাম। এটা তো দুনিয়ার শাস্তি, পরকালে কি করবোটা আমি আল্লাহ জানি। নবীজির কাছে নিয়ে গেলেন, বিশ্বনবী তাঁবুর ভেতর থেকে বেরিয়ে আসলেন, দেখলেন একটা মাথা, মাথায় ঝেঁকড়ি মার্কা চুল। ডাক দিয়ে বললেন, কে এটা? ইবনে মাসউদ বলে, হে নবী, এটা আপনার চাচা চির দুশমন আবু জেহেলের মাথা আমি নিয়ে এসেছি।
আল্লাহর নবী মিসকে হাসলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসকে হাসছিলেন। এই দুইজনের মাঝখানে জিবরাইল ফেরেশতা এসে হাসি দিয়ে গেল, ডাক দিয়ে বলে, হে রাসূল, ইবনে মাসউদ কোরআনে কারীমের সূরা রহমান তেলাওয়াত করে ঈমান বৃদ্ধি করবে, অপরাধে আবু জেহেল দুনিয়ায় তাকে একটা কান নষ্ট করে দিয়েছিল। ওইদিন তার কান দিয়ে যখন রক্ত ঝরছিল, আপনি দৃশ্য দেখে কেঁদেছিলেন, আপনার সাহাবীও কেঁদেছিল। ওই দিন আমিও এসে আপনাদের মাঝখানে একটু কেঁদেছিলাম। আজকে দেখলাম আপনারা দুইজনে এই মহাশত্রুর লাশ দেখে, তার মাথা দেখে দুইজনে হাসি দিয়েছেন। আমি জিবরাইল আর থাকতে পারলাম না, দুইজনের মাঝখানে এসে আমি একটু হাসি দিয়ে গেলাম। কোরআনে কারিমের তেলাওয়াতে ঈমান যদি থাকে, ওর ঈমান বৃদ্ধি হবে, মাস্ট বি ঈমান বাড়বে। কিন্তু ঈমান যদি না থাকে, তোর ঈমান বাড়বে কি দিয়ে? এই জন্য এই গুণটা আমাদের অর্জন করতে হবে। যাদের ঈমান আছে, আমাদের ঈমান আমরা বৃদ্ধি করতে চাই, আমরা দামি করতে চাই, আমাদের ঈমান বাড়াতে চাই কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন যত তেলাওয়াত করবেন, যত বুঝবেন, এর উপরে আমল করবেন, আপনার ঈমান দিনের পর দিন আল্লাহ বাড়িয়ে দেবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।